হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিকাশ অ্যাপ থেকে এজেন্টের নাম্বারে আপনি কিভাবে ক্যাশ আউট করবেন অথবা আপনি কিভাবে টাকা পাঠাবেন, তো চলুন আমরা পুরো প্রসেসটি দেখে নিই। প্রথমে ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দিয়েছি আমি বিকাশ অ্যাপ্লিকেশনের, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। গুগল প্লে স্টোরে চলে যাবেন, ডাউনলোড করে নেবেন। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, তো এখানে ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে আপনাকে বিকাশ এজেন্টের নাম্বার দিতে বলবে, অথবা আপনি এখান থেকে কিউআর কোড স্ক্যান করতে পারেন। তো আমি কিউআর কোড স্ক্যান করে নিচ্ছি। কিউআর কোডটি স্ক্যান করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যামাউন্ট চাইছে, অর্থাৎ আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন। তো এখান থেকে আমি দুই হাজার টাকা দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এবার হচ্ছে আপনার বিকাশের গোপন পিন নম্বরটি দিতে হবে। তো এখান থেকে আপনি আপনার বিকাশের গোপন পিন নম্বরটি দিয়ে দিবেন। এখানে কত টাকা কাটবে সব কিছু কিন্তু দেখতে পাবেন। তারপর এখান থেকে অ্যারো বাটনটিতে আবারও ক্লিক করে দিবেন। নিচে ক্লিক করার পর আপনি ফাইনাল স্টেপে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ এখানে চেপে ধরে রাখতে হবে। তো আমি বিকাশের লোগোর উপর চেপে ধরে রাখলাম, রাখার পর দেখতে পাচ্ছেন আমার ক্যাশ আউট সফল হয়েছে। তো এভাবে খুব সহজে আপনি আপনার বিকাশ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে পারেন অথবা আপনি টাকা পাঠাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।